অর্থাৎ গত বছর 2025 সালে বিহারে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে অস্বাভাবিক ভালো রেজাল্ট করে এনডিএ ক্ষমতায় ফিরে এসেছিল, বিজেপি একক বৃহত্তম দল হয়েছিল এবং নীতিশ কুমার নিশ্চিত পরাজয়ের মুখ থেকে ফিরে আবার দুর্দান্ত রেজাল্ট করে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই নির্বাচনকে কি আদালত বাতিল করে দেবে? কেন প্রশ্ন উঠেছে? নিশ্চয় মনের মধ্যে আপনাদের জিজ্ঞাসা থাকবে যে হঠাৎ করে কেন প্রসেনজিৎ চক্রবর্তী এই প্রশ্ন তুলে দিলেন, কিসের ভিত্তিতে? ভিত্তি রয়েছে প্রশান্ত কিশোর, জানসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর বা একসময়ে আইপ্যাকের প্রতিষ্ঠাতা হিসেবে যিনি পরিচিত ছিলেন, সেই প্রশান্ত কিশোর সুপ্রিম কোর্টে মামলা করেছেন যে দুর্নীতির মাধ্যমে বিহারে বিধানসভা নির্বাচন হয়েছে এবং এই দুর্নীতির কারণে বিহারের বিধানসভা নির্বাচনটাকে বাতিল ঘোষণা করা উচিত, এই নির্বাচনটা অবৈধ, এটা বৈধ না, এটা সঠিকভাবে হয়নি এবং মানুষকে একরকম ঘুষ দেওয়া হয়েছে, প্রশাসনিক নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে অসাংবিধানিকভাবে এবং বেআইনিভাবে সমস্ত কিছু পরিচালনা করা হয়েছে, তার কারণে এই নির্বাচনটাকে বাতিল ঘোষণা করা হোক বলে তিনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন এবং এই মামলায় আজকে সুপ্রিম কোর্টে শুনানিও হয়েছে। সুপ্রিম কোর্ট এই শুনানিতে কি বলেছে সেটা বলবো, তার আগে একবার আপনাদের জেনে নেওয়া দরকার যে স্বাধীন ভারতে এই প্রথম এই ধরনের অভিযোগ অন্ততপক্ষে আমার যতটুকু জানা, এই রকম একটি নির্বাচনকে পুরোপুরি বাতিল করে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা এর আগে কখনো হয়নি আমার জানা মতো। তবে হ্যাঁ, যে অনেক এমপির মানে সাংসদের ব্যক্তিগতভাবে তাকে অযোগ্য ঘোষণা করার জন্য বিধায়কের বিরুদ্ধে, পঞ্চায়েতের বিরুদ্ধে মামলা হয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু একেবারে পুরো বিধানসভা নির্বাচনটাকে বাতিল করে দেওয়ার জন্য কোনো এর আগে এরকম মামলা হয়নি বলেই আমি জানি। তার কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মামলাতে শেষ পর্যন্ত কি রায় হয় সেটা জানার জন্য ডেফিনেটলি আমাদের কৌতূহল থাকা উচিত। এখন কথা হলো যে প্রশান্ত কিশোর আপনার কি অভিযোগ করেছিলেন? তার অভিযোগ হলো যে এবারে ভোটার বিহার বিধানসভা নির্বাচনের ঘোষণার পরে যখন আদর্শ আচরণ বিধি আপনার জারি হয়ে যায়, তখন মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার অধীনে 25 থেকে 35 লক্ষ মহিলা ভোটারের অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা করে পাঠিয়েছে সরকার। এটা ঘুষ বা উৎকোচ হিসেবে বর্ণনা করেছে জনসুরাজ।
দ্বিতীয়ত বলেছে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে। তাদের পিটিশন অনুযায়ী নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পর নতুন সুবিধাভোগীদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং টাকা রিলিজ করা হয়েছে, যা নির্বাচনী বিধি ও সংবিধানের 324 নম্বর ধারার পরিপন্থী। এই অভিযোগ তারা করেছে। তারা আরেকটা অভিযোগ হলো কি, জীবিকা কর্মীদের অপব্যবহার। 1,80,000 জীবিকা গোষ্ঠীর মহিলাকে, যারা বেনিফিশিয়ারি, তাদেরকে পোলিং বুথে ডিউটিতে রাখা হয়েছিল। ফলে যেহেতু তারা ওই আর্থিক প্রকল্পের সুবিধাভোগী ছিলেন, তাই তাদের উপস্থিতি নিরপেক্ষ নির্বাচনকে প্রভাবিত করেছে। অভিযোগগুলো কিন্তু গুরুতর। আরেকটা অভিযোগ হলো তহবিল তছরূপের অভিযোগ। পিটিশন অনুযায়ী এই প্রকল্পের টাকা কোনো বিধিবদ্ধ অনুমোদন ছাড়াই রাজ্যের কন্টিনজেন্সি ফান্ড থেকে তোলা হয়েছে, যা সংবিধানের 267 নম্বর ধারার লঙ্ঘন করা হয়েছে। এবার কথা হলো যে এই যে মামলাটা জনসুরাজ পার্টির তরফ থেকে করা হয়েছে, তাদের দাবি হলো যে বিহারের ফলাফল বাতিল, মানে এই যে বিধানসভা নির্বাচনটা হয়েছে তার ফলাফলটাকে বাতিল করা হোক এবং ভবিষ্যতে নির্বাচনের আগে এ ধরনের ডিরেক্ট যে ট্রান্সফার, বেনিফিট ট্রান্সফার, ডিবিটি বা অনুদানমূলক প্রকল্পের জন্য কমপক্ষে 6 মাসের কুলিং অফ পিরিয়ড বা নির্দিষ্ট নির্দেশিকা তৈরির দাবি জানিয়েছে তারা। অর্থাৎ কোনো রাজ্য সরকার কোথাও যখন বিধানসভা নির্বাচন হবে বা কেন্দ্রে লোকসভা নির্বাচন হবে, তার আগে অন্ততপক্ষে 6 মাসের মধ্যে যাতে আপনার তারা এই ধরনের কোনো জনমোহিনী প্রকল্পের ঘোষণা দিতে না পারেন। এবার আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে প্রশান্ত কিশোরের এই কথাকে মেনে নিলে তো পশ্চিমবঙ্গে যে ঘোষণা করা হয়েছে 500 টাকা অতিরিক্ত বাড়িয়ে দেওয়ার আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তারপর বেকার যুবক যুবতীদের জন্য যে 1500 টাকা করে আপনার যুবসাথী প্রকল্প মানে বেকার ভাতা জারি করার ঘোষণা দেয়া হয়েছে, সেগুলোও কি বাতিল হয়ে যাবে? এখানে প্রথম কথা হলো যে পশ্চিমবঙ্গে অলরেডি আপনার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জারি আছে, তাতে অর্থ বৃদ্ধির কথা বলা হয়েছে। আর এখনো পর্যন্ত নির্বাচনী আচরণ বিধি জারি করা হয়নি, কারণ নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা করা হয়নি এবং রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারের ক্ষমতা রয়েছে, অধিকার রয়েছে রাজ্যের বাজেটে কোনো নতুন প্রকল্পের ঘোষণা দেওয়ার। সুতরাং যেহেতু বাজেট এলোকেশন, বাজেট তৈরি হয়েছে, বাজেট এখন পাশ হয়ে গেলে সেটা কার্যকর হবে। এইটা আমার ধারণা অনুযায়ী যতটুকু আমি বুঝি, এটা বিহারের ক্ষেত্রে যেটা মানে যে অভিযোগগুলো করা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কথা না। এবার কথা হলো, সুপ্রিম কোর্টে আজকে বিষয়টা উঠেছিল, চিফ জাস্টিসের নেতৃত্বে বেঞ্চে আজকে ওঠার পরে প্রধান বিচারপতি যে মন্তব্য করেছেন সেইটা নিয়ে এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে। প্রধান বিচারপতি নাকি বলেছেন যে আপনারা নির্বাচনে হেরে যাওয়ার ফলে, অর্থাৎ মানুষ আপনাদেরকে ভোট দেয়নি, প্রত্যাখ্যাত হয়েছেন, তার ফলে আপনারা জনপ্রিয়তা অর্জন করার জন্য সুপ্রিম কোর্টকে, আদালতকে ব্যবহার করছেন। এবং এটাও বলেছেন যে হাইকোর্ট, বিহারে হাইকোর্ট থাকতে রাজ্যের হাইকোর্টে না গিয়ে আপনারা সুপ্রিম কোর্টে কেন এসেছেন? সুতরাং এই মামলাটা নিয়ে হাইকোর্টে যেতে বলেছে সুপ্রিম কোর্ট। মামলাকে কিন্তু বাতিল করেনি, মামলাটাকে আপনার সুপ্রিম কোর্টে চালাবেও না, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হাইকোর্টে যেতে। এবং এখন তারা হাইকোর্টে গেলে পরে হাইকোর্টে এ নিয়ে শুনানি হবে, এই মামলায় হাইকোর্ট থেকে আপনার নির্দেশ আসবে, এলে পরে হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে প্রয়োজনে মানে যার পক্ষে যাবে, যার বিপক্ষে যাবে, সে প্রয়োজনে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা তো থাকবেই। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এর প্রথম দিনের শুনানিতেই বলে দিয়েছে যে এই মামলাটা সুপ্রিম কোর্ট শুনবে না, এর মানে এগোবে না, এটা যেতে হবে রাজ্যের হাইকোর্টে। এবার দেখার বিষয় হলো বিহারের হাইকোর্টে, পাটনা হাইকোর্টে জানসুরাজ এই মামলা নিয়ে যায় কিনা, সেখানে শুনানি হয় কিনা এবং সেখান থেকে এ ব্যাপারে কোনো রায় আসে কিনা। যদি বিহারের হাইকোর্ট প্রশান্ত কিশোরের অভিযোগগুলোকে গ্রহণ করে তার পক্ষে যদি যুক্তি এবং প্রমাণ পায় এবং তারপরে যদি বিহারের বিধানসভা নির্বাচনকে বাতিল করে দেয়, তাহলে ভারতবর্ষের ইতিহাসে এটা এত বড় ঘটনা হবে যেটা এর আগে কখনোই ঘটেনি। কখনোই আমাদের দেশের কোনো লোকসভা নির্বাচনকে আপনার অবৈধ ঘোষণা করা হয়নি, কখনো কোনো বিধানসভা নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়নি। সেক্ষেত্রে এটা নতুন ইতিহাস তৈরি হবে এই দেশে। তার কারণে এটা হয় কিনা দেখার জন্য তো ডেফিনেটলি আমাদেরকে কৌতূহল হয়ে আপনার কৌতূহলের সঙ্গে নজর রাখতে হবে। কিন্তু এ নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়ে গেছে, কারণ এত বড় অভিযোগ এর আগে এত ব্যাপক আকারে এত বড় মঞ্চে কেউ তুলে ধরেনি। তার কারণে প্রশান্ত কিশোর এই মামলাটা কি সত্যিকারের অর্থেই আপনার সস্তায় জনপ্রিয়তা পাওয়ার জন্য করেছেন? তিনি যে নির্বাচনে ব্যাপকভাবে আপনার পরাজিত হয়েছেন, কারণ তার আশা স্বপ্ন সমস্ত ভেঙে খান খান হয়ে গেছে নির্বাচনের ফলাফল প্রকাশের পরে, তার কারণে হতাশার থেকেই কি তিনি মামলাটা করেছেন? না, তিনি সত্যিকার অর্থেই দেশের সাংবিধানিক ব্যবস্থাতে মানে একেবারে এই নির্বাচনী ব্যবস্থাটাকে পরিশুদ্ধ করার জন্য এবং আক্ষরিক অর্থেই যে অন্যায় হয়েছে, যে অসাংবিধানিক কাজ হয়েছে, যে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব হয়েছে এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকার যে অন্যায়ভাবে আপনার মহিলাদের ভোট পাওয়ার জন্য প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেছে, তার প্রতিবাদ জানিয়েই তিনি এটা করেছেন। আপনাদের কার কি মনে হয় জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে। তবে মনে রাখতে হবে, প্রশান্ত কিশোর কিন্তু দেশের রাজনীতিতে একটা নতুন বিতর্কের জন্ম দিয়ে দিলেন। এই বিতর্ক কিন্তু আগামী দিনে অনেক দূর এগোবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আপনাদের মতামত শোনার অপেক্ষায়। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।